আগামী 16ই বৈশাখ সোমবার ইংরাজি 29শে এপ্রিল 2024 সালে বৃহস্পতি গ্রহ বৃষ রাশিতে গমন করবেন। এর ফলে প্রত্যেকটা রাশির ওপর এর কিছু শুভ এবং অশুভ প্রভাব পড়তে চলেছে। বৃহস্পতির এই সঞ্চারজাত গোচর শুদ্ধি এবং গোচর ফল আমরা বিভিন্ন রাশির ক্ষেত্রে এবং অশুভ ফলের প্রতিকার জেনে নেব এই ভিডিওর মাধ্যমে, শুধুমাত্র সনাতনী ভাবনায়। বৃহস্পতি গ্রহ বুদ্ধি এবং আধ্যাত্মিকতার প্রতীক। বৃহস্পতি একজন ব্যক্তিকে ধর্মের পথে চালিত করেন। বৃহস্পতিকে দেবতাদের গুরু বলা হয়। এটি খুব শুভ গ্রহ এবং সৌরজগতের বৃহত্তম গ্রহ। তাই সমস্ত মানুষের জীবনে এই গ্রহের প্রভাব অনেক। 12 বছর পর বৃহস্পতি এই বছর বৃষ রাশিতে প্রবেশ করতে চলেছে এবং যার প্রভাব সমস্ত রাশিতেই পড়বে। বৃহস্পতি গ্রহের বৃষ রাশিতে গমনের ফলে মেষ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি এবং মকর রাশির জাতকেরা গোচরে শুভ ফল লাভ করবেন। অন্যান্য রাশির ক্ষেত্রে গোচরে অশুভ ফল লাভ করবেন। বৃহস্পতি সংক্রমণকালে চন্দ্রশুদ্ধি থাকায় মিথুন, তুলা, ধনু, কুম্ভ এবং মীন রাশির গোচর শুদ্ধি না থাকলেও শুভ ফল লাভ করবে। গোচর এবং চন্দ্র উভয় শুদ্ধি না থাকায় বৃষ এবং সিংহ রাশির জাতকেরা অতিশয় অশুভ ফল লাভ করবে এই সঞ্চারের জন্য। এরপর আসি বৃহস্পতি জন্মছকের কোথায় থাকলে কেমন ফল পাওয়া যাবে। জন্মরাশির ঘরে বৃহস্পতি থাকলে অশুভ প্রভাব, দ্বিতীয় থাকলে প্রচুর অর্থপ্রাপ্তি হবে, তৃতীয় থাকলে শারীরিক নানা রকম সমস্যা হতে পারে, তাই শারীরিক সম্পর্কে সচেতন থাকতে হবে। চতুর্থে বৃহস্পতি থাকলে অর্থের হানি হওয়ার সম্ভাবনা থাকছে। পঞ্চমে যাদের বৃহস্পতি আছে তারা খুব শুভ ফল লাভ করবে। বৃহস্পতি ষষ্ঠ জায়গায় থাকলে তার ফল অশুভ হবে। আবার সপ্তমে খুবই শুভ ফল প্রদান করবে। অষ্টমে অর্থ এবং ধনসম্পত্তি নাশ হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। নবমে বৃহস্পতি শুভ ফল দেবে এবং ধনবৃদ্ধি হবে। দশমে বৃহস্পতির প্রীতিভঞ্জন করবে। একাদশে বৃহস্পতি ধনসম্পত্তি লাভ করাবে এবং দ্বাদশে শারীরিক ও মানসিক পীড়া উৎপন্ন করার সম্ভাবনা তৈরি করবে।
তবে যাদের ক্ষেত্রে অশুভ ফল নির্দেশিত হচ্ছে তাদের ভয় পাওয়ার কিছু নেই। জ্যোতিষশাস্ত্র মতে কিছু প্রতিকার করে আপনারা এই অশুভ ফল অনেকখানি কমিয়ে দিতে পারবেন। মনে রাখবেন, বৃহস্পতি একটি শুভ গ্রহ। জন্মছকে অবস্থানজনিত অশুভ ফল দিলেও কিছু প্রতিকারে সেই অশুভ ফল এতটাও মর্মান্তিক হবে না যা আপনাকে সমূহ বিপদের সম্মুখীন করবে। এই প্রতিকারে অশুভ ফল অনেকখানি কমে যাবে। কিছু দান ধ্যান করুন। চিনি, হরিদ্রা, ধান, পীত বস্ত্র, টাকা পয়সা, লবণ, স্বর্ণ, সবস্ত্র, ভোজ্য এবং দক্ষিণা ইত্যাদি কোনো ব্রাহ্মণকে দান করুন। গরিব ব্রাহ্মণ যিনি গ্রহ সম্পর্কে জ্ঞানী, অর্থাৎ জ্যোতিষাচার্য বা যিনি সাধক, এমন মানুষকে বা ব্যক্তিকে দান করুন। তাতেই দান আপনার ফলপ্রদ হবে। বিষ্ণু মন্ত্র জপ করুন, অন্তত রোজ 108 বার করে জপ করতে থাকুন। এই সকল প্রতিকারে অশুভ ফল বা অশুভ বৃহস্পতির প্রকোপ অনেকাংশে কমে যাবে। বৃহস্পতি গ্রহ এইভাবে নানা রকম রাশির ক্ষেত্রে নানা প্রভাব পড়তে চলেছে এই বৃষ রাশিতে বৃহস্পতি গ্রহের সঞ্চারের জন্য। এই সমস্ত কিছু আমি পঞ্জিকা অনুযায়ী জ্যোতিষশাস্ত্র মতে বললাম, এতে আমার নিজস্ব কোনো বক্তব্য নেই। তাই এই কথাগুলো বিশ্বাস করা বা না করা সমস্ত শ্রোতাদের ওপর নির্ভর করছে।